সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের নবম দশম শ্রেণীর 4.1-এর 6 নম্বর অঙ্কটা বোঝাচ্ছি। অঙ্কটা ছিল root over x inverse one by into y into root over y inverse one into z root into root over z inverse one by into x। তোমাদের এর আগে আমি শিখাইছিলাম, যার উপর মাইনাস পাওয়ার মাইনাস ওয়ান থাকে বা মাইনাস থাকে পাওয়ারটা, সেটা ওয়ান বাই সেই পাওয়ার সহ বসে। তো এখানে দেখো, মাইনাস যেহেতু হচ্ছে ওয়ান বাই এক্স, কারণ পাওয়ার ওয়ান ওয়ান না লিখলেও চলে, কিন্তু 2, 3, 4 যদি থাকতো তাহলে লিখতে হতো। ইন্টু ওয়াই আছে, রুট প্রত্যেকটা এভাবে করে দাও। ওই মাইনাস তার কারণে ওয়ান বাই ওয়াই হচ্ছে, ইন্টু জেড হচ্ছে, into root over one by z, এই যে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান থাকার কারণে ইন্টু এক্স। এখন দেখো, রুট ওভার থাকলো, এটা গুণ করো, উপরে উপরে গুণ, নিচে এর নিচে ওয়ান আছে, উপরে উপরে গুণ করো, ওয়াই বাই এক্স, আবার ইন্টু জেড বাই ওয়াই, আবার ইন্টু এক্স বাই জেড। এখন যদি একটা রুটের মধ্যে রাখি তাহলে কি হয় দেখো, y into x z by y x by z, এগুলো সব গুণন করো তো দেখি। তাহলে উপরে এক্স ওয়াই জেড, নিচে গুণ করলে হয় এক্স ওয়াই জেড। তাহলে উপরে এক্স ওয়াই জেড আর নিচের এক্স ওয়াই জেড কি একে হয় না? একে হলে কাটাকাটি করে কি হয়, রুট তো উপরে থাকলো, এটা ওয়ান হয়। ওয়ানকে যদি তোমার রুট করো কি হয়, ওয়ানে হয়। তাহলে আমাদের এই অঙ্কটা করার পর যেটা পেলাম ওয়ান পেলাম, তাই এটাই উত্তর হবে। রুটের উপর যদি অর্থাৎ ওয়ানের উপর যদি রুট থাকে ওয়ানই হবে, যদি অন্য কোনো সংখ্যা থাকে তখন সেটা সেটা গুণ হবে। এখানে দুইটা ওয়ান যদি গুণ করো, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ানে হয়। এটাই হবে তোমাদের কাঙ্ক্ষিত মান, এটাই হবে অ্যান্সার। তা আজ এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত ক্লাসগুলো দেখো, সেই প্রত্যাশায় আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।